হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি মিশরি থেকে। আমাদের সাথে আছে নাসিম ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভিআইপি একটা অফারের কালেকশন। এগুলো থাকবে একদম ক্লাসিক নেট, সবারই একদম এত রিকোয়েস্টেড এক কালেকশনটা, একদম ফুল 3.5 হাত বহরের কালেকশনগুলো দেখেন। আমি একটু সাইড করে নিয়ে দেখাচ্ছি। দেখেন এইগুলোতে আপনি কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। এই যে এগুলো বহরটা দেখেন একদম ফুল 3.5 হাত বহর। এটা ভিতরে আপনার পাল বসানো আছে, আপনি ডলার, আপনার স্টোনের কাজ আছে, খুবই সুন্দর।
সুতার কাজ এবং পাল করা, এটা আজকে এমন একটা অফারে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম টুকরা কালেকশন, মানে মিশরির থেকে যারা
একবারে ভিআইপি একটা অফার থাকবে, মাথা নষ্ট একটা অফার। জি আগলো আপনার 2.5 গজ, 3 গজ, 5 গজ এইরকম একটা মাপের আছে, 6 গজও আছে। আপনি যারা শাড়ির জন্য নিতে চান দুই একটা 6 গজও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা
এই দেখেন খুবই সুন্দর, এগুলো থাকবে মানে মাত্র 130 টাকা গজে। খুবই সুন্দর একটা অফার দেখেন, এই কারণে কেউ মিস করবেন না।
যেটাই নিবে, মানে আজকে 250-300 টাকা গজের কাপড় 130।
জি যেটাই নিবে, মানে টুকরা কালেকশন, কালার তেমন একটা নাই। এই যে ধরেন যেমন এই যে ম্যাজেন্টার ভিতরে ওটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন,
এই ভাইয়া খুলে দেন একটা একটা করে, হেল্প হয় তাহলে। দেখেন
এই যে দেখেন এটা, এই যে যেমন এই যে ওটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, কিন্তু কালারটা থাকতেছে ম্যাজেন্টা কালার। এইরকমই আপনার কালারটা একই, কিন্তু আপনার জি ডিজাইন আলাদা আছে।
ম্যাজেন্ডা কালার, মানে অল্প অল্প করে কাপড় আছে, ডিজাইন আলাদা।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
আর 2.5 গজ 3 গজ এরকম করে হবে।
খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলো থাকতেছে অনলি 130 টাকা গজে, একদম অফার।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
3.5 হাত বহরের কাপড়, এটা কিন্তু ক্লাসিক নেট, নর্মাল নেট না, একদম ক্লাসিক নেট, ভিআইপি যে নেটটা আমরা এগুলো সেল করছি 250 টাকা গজে।
মাত্র 130,
দেখেন কত সুন্দর, এগুলো আমরা 250 টাকা গজে সেল করছি, সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন মিশরি থেকে অনলি 130 টাকা গজ।
মাত্র 130 টাকা পার গজে। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে।
মিশরি থেকে অনলি 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, জি একবারে মাথা নষ্ট একটা অফার।
যারা মিশরির টুকরার অফারের অপেক্ষায় আছেন তারা আজকে এটা নিতে পারেন, কারণ এইরকম কম অবিশ্বাস আসলেই।
ঈদের আগে একটা এরকম অফার কি মানে অবিশ্বাস্য একটা আর কি, যেটা বললে না হয়, অবিশ্বাস্য একটা অফার থাকতেছে।
দেখেন খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর দেখেন। এগুলোতে আপনার গাউন, কামিজ, সাররা, গাররা, লেহেঙ্গা, মানে সবকিছু তৈরি করা যায়। শাড়ি, 6 গজ নিলে শাড়ি খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবেন। একটু যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর,
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু অল্প অল্প করে আছে, বেশি নাই। এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। দেখেন খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
যারা পাইকারি ভাই ও বোনেরা যারা নিতে চান পাইকারি, সেক্ষেত্রে তারাও নিতে পারবেন, খুবই ভালো হবে। একবার অবিশ্বাস্য একটা অফার, অনলি 130 টাকা গজে এরকম একটা কালেকশন থাকতেছে। এই কারণে ভিডিও কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন থাকতেছে,
যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 130।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে ডিজাইনটা তৈরি করতে কত সুন্দর, দুই পাশে একদম পার করা আছে। এগুলো আপনি বুরকার উপরে কোটি করতে পারবেন।
ভাল লাগে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
মানে কাপড় কিন্তু অনেক আছে, কিন্তু ধরেন আপনার কালারটা প্রায় একই, মানে magenta colour, navy blue colour, আপনার পার্পেল কালার, এগুলো কালারই বেশি, কিন্তু আপনার কাপড়ের পরিমাণ কিন্তু অনেক আছে।
যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে। বেশি
মানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন,
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ খুবই কম প্রাইজে আজকের সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা যেমন আছে আমরা 1.5 গজ কাপড়, এটা যা আছে এরকমই এতটুকুই, এগুলো বেশি দিতে পারবো না।
পুরোটা
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। অনলি 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন এরকম একটা ভিআইপি একটা কালেকশন।
মাত্র 130 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন,
একদম 300, 350, 250 করে আমরা নিজেও বিক্রি করছি, সেগুলোরই এখন টুকরা পড়ে গেছে আর কি। 2.5 গজ, 3 গজ, 5 গজ এরকম টুকরা টুকরা হয়ে গেছে, এই কারণে এরকম একটা অফার থাকতেছে অনলি 130 টাকা গজে। খুবই সুন্দর একটা কালেকশন,
মাত্র 130। দেখেন কত কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম ভিআইপি একটা অফার,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কেউ কিন্তু মিস করবেন না, মিস করলে ভুল করবেন। কি জন্য মিশরির টুকরার অফার যারা নেন অবশ্যই জিতে যান, কেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দিয়ে থাকি। অনলি 130 টাকা গজে,
মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাতে হবে।
সারা বাংলাদেশ একদম Home delivery.
Delivery চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।